সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিলানি মার্ট থেকে আমি আলামিন হোসেন জীবন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো Toyota ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি Toyota ব্র্যান্ডের IST. সো যাদের ছোটখাটো একটি গাড়ি দরকার তারা চাইলে পনেরোশো সিসির মধ্যে এই IST গাড়িটি দেখতে পারেন। সো এই গাড়িটি হচ্ছে দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন করা আছে দুই হাজার সতেরো সালে এবং পেপারস আপডেট আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এছাড়াও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পার্সোনাল ইউজের একটা গাড়ি। সো এই গাড়িটাতে আপনার অকটেনের পাশাপাশি কিন্তু এলপিজি করা পেয়ে যাচ্ছেন। সো এই গাড়িটি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে এক একে দেখাবো। সো সর্বপ্রথমে যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, গাড়ির সামনের যে হেডলাইটগুলো এগুলো দেখেন, এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং অরিজিনাল হেডলাইটটাই কিন্তু রয়েছে। এছাড়াও বনাটে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছে না, সামনের দিক থেকেও একেবারে ফ্রেশ হয়েছে, বড় একটা স্টিলের সেফটি বাম্পার পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি আমি ক্রসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখেন, প্রত্যেকটা ক্রসগুলো একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে, সুন্দর অ্যালুমিনিয়াম কিন্তু গাড়িটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও ভিতরে যদি দেখানোর চেষ্টা করি, দরজার যে প্যাডগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন এবং কি চারটা দরজায় অটো আর চার বিশটার গাড়ি, গাড়ি কিন্তু টুকায় টুকায় স্টার্ট নিবে। আর গাড়ির সাথে কিন্তু আপনার বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, এসিও পেয়ে যাচ্ছেন সফট টাচ। সো এসিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ঠান্ডা হয়। সো এই গাড়িটা যারা সরাসরি দেখতে চান বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জিলানি মাঠে আসতে পারেন। সো আমাদের লোকেশন হচ্ছে Shyamoli ring road, bank Asia Pubali ব্যাংকের ঠিক অপোজিটে। গাড়ির উপরের সিলিংটা দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ হয়েছে, কোনো প্রকার স্ক্রেচ বা ময়লা কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং পিছন সাইডে যে গ্লাসটা আছে সেটাও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন। আর রিয়ার স্পেসটা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করবো। গাড়ির পিছনে কিন্তু মোটামুটি জায়গা আছে, আপনারা চাইলে এখানে আপনাদের কিছু মালামালও নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা একটা গোল এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, গাড়ির সাথে হোল্ডের জগ সবকিছু রয়েছে এবং পিছনের প্রত্যেকটা ক্রস অরিজিনাল রয়েছে এবং জুড়িও কোনো প্রকার খোলা কাটা কিন্তু আপনারা পাচ্ছেন না। আর এই পাশে যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, বাম পাশে প্রত্যেকটা ক্রস দেখেন একেবারে অরিজিনাল, সাইড গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন। সো আমি যদি আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করি, দেখেন ইঞ্জিন রুমটা কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। সো সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে গাড়িটিতে, আর ভালো একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, টুকে টুকে গাড়িটা স্টার্ট দিবে, বনাটেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। সো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা রয়েছে। সো গাড়িটা সরাসরি দেখতে চাইলে অবশ্যই জিলানি মাঠে আসতে পারেন। আজকের এই গাড়িটির আস্কিং রেট দেওয়া রয়েছে আপনাদের জন্য মাত্র ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস দিয়ে কথা বলতে পারবেন। আর আমাদের ঠিকানা Shyamoli ring road, bank Asia Pubali ব্যাংকের ঠিক অপোজিটে, বাইতুসালা জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে। এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে সেই নাম্বারে কল দিয়েও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।